আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, চরমোনাইয়ের এক বক্তা মাহফিলে বলেছে মওদুদির লেখা কিতাব তাফহীমুল কুরআন এই বইটা পড়া যাবে না বা এই বই বাজার থেকে কেনা যাবে না।
এই তাফসিরটার নাম হলো তাফহীমুল কুরআন। এটা জীবনেও মার্কেট থেকে কিনবেন না। কথা কয় না। আমাদের ওলামায়ে কেরামের নিষেধ, এর নিজস্ব মন গড়া তাফসির করছে। দেখবেন মার্কেটে একটা তাফসির আছে, এই তাফসিরের মধ্যে মুফাসসির যিনি তিনি লেখেননি মেরি সমঝ মে ইয়ে আতি হ্যায়, কোরআনের এই আয়াতের তাফসির আমার মাথায় এটা আসছে, বুঝে এর মাথায় বলে কোরআনের তাফসির এটা আসছে, মাথাওয়ালার ঘরের মাথাওয়ালা, কথা কয় না। এই তাফসিরটার নাম হলো তাফহীমুল কুরআন। এটা জীবনেও মার্কেট থেকে কিনবেন না। কথা কয় না। আমাদের ওলামায়ে কেরামের নিষেধ, এর নিজস্ব মন গড়া তাফসির করছে। অথচ যেখানে আল্লাহ বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোরআনের কোন আয়াতের তাফসীর কি হবে এটাও বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
তো দর্শক, এই বিষয় নিয়ে এর আগেও ভিডিও বানাইছিলাম, আবারও নতুন করে বানানোর কারণ হলো হাবিবুর রহমান মিসবাহর এই পরকীয়ার বিষয়টা এবং চতুর্থ স্ত্রীর বিষয়টা যখন আবার সামনে এসেছে, ভাইরাল হয়েছে, তখন চরমোনাইয়ের কিছু ভক্ত সমর্থক মুরিদ মিডিয়া এরা ব্যাপকভাবে এই ভিডিওটা প্রচার করতেছে এবং ভাইরাল করার চেষ্টা করতেছে। চিন্তা করতে পারেন, একজন আলেম, তিনি আবার কাশিমি, তিনি মাহফিলে বলতেছে যে মওদুদির লেখা এই কিতাব তাফহীমুল কুরআন বাজার থেকে কিনবেন না, এটা পড়বেন না। আচ্ছা, মানলাম যে মওদুদীর তাফসীর আপনাদের ভালো লাগেনি, কিন্তু তিনি যে কোরআনের শব্দ অর্থ করেছেন, অনুবাদ করেছেন, অনুবাদটা তো তিনি আর বানাননি, অনুবাদটা তো সেই একই আছে। যতগুলান কোরআনের তাফসির আছে সব কোরআনের তাফসিরের অনুবাদ এক। তো অন্তত মানুষ অনুবাদটা তো পড়তো। আপনারা এই কোরআন থেকে মানুষদের নিষেধ করেছেন, মানুষকে পড়তে নিষেধ করছেন, কোরআনের কাছে আসতে নিষেধ করতেছেন। তো তাহলে মানুষ কোরআন পড়বে না, কি পড়বে? ওই বাবা দান দাদাজানের লেখা ভেদে মারফত আছে, আশেক মাসিক আছে, এগুলো পড়বে, এগুলো পড়বে। কারণ কোরআনের সঠিক জ্ঞান যার ভিতর থাকবে, কোরআনের কাছে মানুষ যখন আসবে তখন এই পীরের পীরগিরি আর চলবে না, দরবার বন্ধ হয়ে যাবে। এই কারণে এরা এরকম করে। মানে হিন্দুদের পুরোহিতরা বলে নাকি সব শ্রেণীর হিন্দুরা বেদে বেদে হাত দিতে পারবে না বা স্পর্শ করতে পারবে না। তো ওই হিন্দুদের পুরোহিতের মতো এরাও হয়েছে। এরা বলতেছে যে এই কোরআন বাজার থেকে কিনবেন না বা এটা পড়বেন না।
ভেদে মারিফত, আশেক মাসুক এগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ধরনের আলিমদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলেছেন? সূরা ফাতিরের 32 নম্বরে আল্লাহ তাআলা বলেন, নবী রাসূলদের তিরোধানের পরে আমি একদল বাছাইকৃত মানুষের কাছে এই কোরআন সংরক্ষণের দায়িত্ব দিয়েছি। মানে নবী রাসূলের পরে সাহাবায়ে কেরাম, তারপরে তাবে তাবেইন, এদের পরে যারা আসবে তাদেরকে এই কোরআনের ওয়ারিশ বানানো হয়েছে। আল্লাহ তাআলা সূরা ফাতিরের 32 নম্বর আয়াতের প্রথম অংশে এটা বলতেছেন। পরের অংশে বলতেছেন যে আলিম ওলামাদেরকে এটার ওয়ারিশ বানাইছি এটা ঠিক, তবে যাদেরকে ওয়ারিশ বানানো হয়েছে তাদের প্রথম দলটাই হচ্ছে জালেম, দ্বিতীয় দলটা হচ্ছে মধ্যমপন্থী, তৃতীয় দলটা হচ্ছে হকপন্থী। তাহলে আপনারা চিন্তা করেন, এটা কোরআনের আয়াত, স্পষ্ট আয়াত, কোরআনের অনুবাদ আপনাদের বলে শুনলাম, এটা আর বানানো কথা না। কোরআনের একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহ তাআলা কি বললেন যে নবী রাসূলদের তিরোধানের পরে একদল বাছাইকৃত মানুষের কাছে আমার এই কোরআন মানে সংরক্ষণের জন্য ওদের দিয়েছি বা তাদের ওয়ারিশ বানাইছি, কিন্তু যাদেরকে ওয়ারিশ বানানো হয়েছে তাদের বড় দলটাই হচ্ছে জালেম, তারপরের দলটা হচ্ছে মধ্যমপন্থী, তারপরের দল ছোট দল যেটা সেটা হচ্ছে হকপন্থী। তো তাহলে বেশি আলেম মিলে বড় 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 আলেমেরা বা বেশি সংখ্যক আলেমেরা যেটা বলবে সেটাই যে সঠিক হয়ে যাবে তা না, হকপন্থী মানুষের সংখ্যা কম। তো দর্শক, তাফহীমুল কুরআন বিষয়ে এবং আল্লামা মওদুদীর লেখনী নিয়ে ডাক্তার হুমায়ুন কবির সাহেব এমন কিছু তথ্য দিয়েছেন, এমন কিছু কথা বলেছেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই ডাক্তার হুমায়ুন কবির সাহেবের এই কথাগুলো পুরোটা শুনবেন এবং তার বলা কথা সম্পর্কে সুন্দর একটা মতামত দিয়ে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা ডাক্তার হুমায়ুন কবির সাহেবের সেই ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ একখানি মেসেজ পেশ করছি। আল উস্তাদ সাইয়েদ আবুল আ'লা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহি আধুনিক শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামের চিরন্তন শ্রেষ্ঠত্ব তিনি তাওহীদ, রিসালাত ও আখিরাতের ভিত্তিতে এবং তাকওয়ার অনন্য সৌন্দর্যে তিনি তুলে ধরেছেন, প্রমাণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি আদর্শকে তিনি পূর্ণাঙ্গ মডেল রূপে সার্থকভাবে উপস্থাপন করেছেন। তিনি জ্ঞানের সুবিশাল মহাসাগর মন্থন করে সংক্ষিপ্ত অথচ সহজবোধ্য রূপে মানবতার সামনে উপস্থাপন করেছেন। তার লেখনীর একটি বাক্য কিংবা একখানি প্যারা থেকেও বিশাল গ্রন্থ রচনা করা সম্ভব। মওদুদী সাহিত্য সংক্ষিপ্ত, সহজবোধ্য, সরল, তবে দ্বীন ইসলাম বহির্ভূত মতবাদগুলোর জন্য গরল ঘৃত। আর আপনারা জানেন, ঘি কিন্তু সকল পেটে সহে না। আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতের যথার্থ বিনিময় দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং আমাদেরকে এই কঠিন জামানায়, আখিরি জামানায় তার সাহিত্য থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। তাফহীমুল কুরআন তাফহিম, আমার ভালোবাসা, আমার চেতনা, আমার সাক্ষ্য, আমার সিদ্ধান্ত, আমার গাইড। এখানে আল কোরআনকে কোরআন দিয়েই বোঝাবার সর্বোচ্চ চেষ্টার সাধনা আছে। আল কোরআনের দাবি পূরণে প্রাণাধিক প্রিয়তম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি পদক্ষেপ অসীম সযত্নে আঁকা হয়েছে। জাহিলিয়াতের আধার থেকে বের হয়ে শ্রদ্ধাস্পদ পরম বিশ্বস্ত সাহাবাদের রাদিয়াল্লাহু তাআলা আনহুম দিগন্ত ভরা আলোর মিনারে অবগাহনের সফল পরিপূর্ণ প্রশিক্ষণের মায়ামাখা চিত্র বিচিত্র ভারসাম্যপূর্ণ নিরপেক্ষ দলিলাদি দিয়ে অপরূপ করে সাজানো হয়েছে। আসুন অপপ্রচারের সকল ধোঁয়াশা কুয়াশা ছিন্ন করে মুক্ত মনে বইটি পড়ি, বুঝি আর অন্যকেও উদ্বুদ্ধ করি। এই গ্রন্থটি দিয়েই সার্থক মোকাবেলা করা যায় তথাকথিত পাশ্চাত্য সভ্যতাকে, প্রগতিবাদী অশ্লীলতাকে, নাস্তিক্যবাদের নগ্ন জিঘাংসাকে, মানবতাবাদী প্রতারণা আর ইহুদিবাদের স্বরূপ উন্মোচনে। হাজারো মতবাদের নৈরাজ্যে বরবাদ হওয়া এ জীবন জগৎ মদিনার সেই সোনালী আলোয় গড়তে হলে আধুনিক মননশীলতার মহৌষধি এ গ্রন্থটি আজ বুঝে নিয়ে পথ চলা সর্বোচ্চ প্রয়োজন। ফেরকাবাজির ফেতনা মুক্ত হয়ে এ মাসলুম উম্মার সুদৃঢ় ঐক্য গড়া ও টিকিয়ে রাখা, এটা দিয়েই আজ সম্ভব। সম্মানিত সুপ্রিয় বন্ধুগণ, ভাই এবং বোনেরা, বিতর্কিতরাই মূলত প্রতিভাবান। এরা সৎসাহসী, স্বাধীন চেতা, প্রকৃত সত্য উচ্চারণ এরাই প্রকৃত নির্ভীক, নির্ভরযোগ্য। যারা সচেতন, কমন সেন্স যাদের আছে তাদের বলছি, বিতর্কিতদের লেখনী আগে পড়ুন এবং তাদের বক্তব্য মনোযোগ সহকারে শুনুন। এদেরকেই প্রথমত জানুন, এরাই প্রকৃত মুসলিম। এরা মূলত বিতর্কিত নয়, এদেরকে বিতর্কিত করা হয় মাত্র। এদের লেখনী বক্তৃতা থেকে মানবতার সহস্রাব্দীর কান্না ও মুক্তির আর্তনাদ শুনতে পারবেন, জানতে পারবেন মানবরূপী দানব থেকে মানবতার মুক্তির উপায়টা কি। এছাড়া বাকিগুলো পোল্ট্রি, নিশাচর, চামচা, ভোগী, মতলবী, সেবাদাস, ভাড়াটিয়া, বকধার্মিক, একচোখা, রক্তচোষা, বর্ণচোরা, ছদ্মবেশী, খোলসধারী, বিলাসী, পরাশ্রয়ী, পরজীবী, পরগাছা, ঘুণ পোকা সদৃশ। বিগত ও বর্তমান শতাব্দীর সেরা বিতর্কিত জিন্দা শহীদ কে জানেন? তিনি আল্লামা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহি। এছাড়াও রয়েছেন শহীদ হাসান আল বান্না, সৈয়দ কুতুব শহীদ, ডক্টর আফিয়া সিদ্দিকী, ডক্টর জাকির নায়েক, এরকম রয়েছেন অধ্যাপক গোলাম আজম রাহমাতুল্লাহ আলাইহি। এছাড়াও রয়েছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লামা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহির লেখনী যেন এক মাস্টার কি ব্যক্তি থেকে আন্তর্জাতিক সমস্যার যে তালাই লাগাবেন তা অনায়াসে খুলে খুলে যাবে। সুবহানাল্লাহ। অর্ধমৃত গতিহীন হয়ে বসে আছেন, মওদুদি গ্রন্থাবলী অধ্যয়ন করুন, গতিশীল হয়ে দাঁড়িয়ে দৌড়াতে পারবেন। জুড়িহীন এ লেখনীতে জীবন্ত রুহানিয়াত নিহিত। সুবহানাল্লাহ। সৈয়দ মওদুদির গ্রন্থাদির আবেদন বিগত শতকের ন্যায় এ শতকেও অম্লান। কালোত্তীর্ণ এ মৌলিক লেখনী ক্রমশ অচেতন বিশ্ব বিবেককে জাগিয়ে তুলছে। নিশাচরদের রাতভর অভিশাপের পরও পৃথিবীতে সূর্যের প্রখরতা বাড়তেই থাকে। ক্রমাগত মিথ্যাচারের পরও মওদুদি সাহিত্যের প্রবল প্রভাব সর্বাধিক সমাদৃত। বিগত শতকে উপমহাদেশীয় মুসলিমদের জন্য মওদুদি সাহিত্য ছিল চেতনার প্রেরণার নূর, আর এ শতকে বিশ্বব্যাপী মাসলুম মানবতার বৈপ্লবিক বিজয় সংগ্রামের উৎস। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ এবং আমার সম্মানিত বোনেরা, আল্লামা মওদুদী দুর্নীতিমুক্ত রাজনীতি, শোষণমুক্ত অর্থনীতি, অশ্লীলতা মুক্ত সংস্কৃতির ইসলামী রূপরেখা দিয়ে আমাদের জীবনের এ সকল জীবন্ত বাস্তবতাগুলোকে ইবাদত রূপে চিনিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের তথাকথিত শ্রদ্ধেয়গণ দীক্ষা দিলেন দিন দুনিয়া ধর্মকর্ম আলাদা, অথচ ইসলামের পূর্ণাঙ্গ সৌন্দর্যে এ দুটি ওতপ্রোতভাবে জড়িত বললেন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। মওদুদীর বই পাঠে যাদের ভক্ত হারানোর আশঙ্কা, তাদের ইমানি শক্তি ভেবে অবাক হই। গোমরা হবার ভয় দেখিয়ে যারা মওদুদীর বই পড়তে নিষেধ করেন, অলরেডি তারা গোমরা। ব্রিটিশ প্রভাবিত উপমহাদেশীয় নামকরা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো থেকে জনসাধারণ পবিত্র কালেমার উচ্চারণ আর ভিক্ষাবৃত্তি শিখেছিল। মাওলানা মওদুদীর বিপ্লবী ব্যাখ্যা থেকে নতজানু সে ভিক্ষাবৃত্তি থেকে পুনরায় সে মাজলুম উম্মাহ খোলাফায়ে রাশেদার আলোকে রাষ্ট্র গঠন করার জাগরণী প্রেরণা পেয়েছে। আলহামদুলিল্লাহ। একদিকে ব্রিটিশের পরাধীন শিক্ষা, অন্যদিকে পদলেহী হুজুরদের ইলম গোপনের হীন মানসিকতায় জনগণ যখন অবুঝ তেলাওয়াত ও অন্ধ আনুগত্যের মাঝে মুক্তির খোয়াব দেখছিল, অন্যদিকে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহের লেখনী তখন এ সকল অসচেতন কলুর বলদগুলোকে নিজ নিজ মাতৃভাষায় আল কোরআন বোঝার দুর্নিবার পিপাসা এনে দিয়ে আল্লাহর পথে শাহাদাতের তামান্না জাগ্রত করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। উপমহাদেশীয় বড় বড় হুজুরগণ ও খেতাব এবং ডিগ্রি প্রদানকারী নামকরা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যখন জনগণকে ইসলাম শুধু ব্যক্তি ও পরিবারে সীমাবদ্ধ বুঝিয়ে বাতিলপন্থীদের জন্য মানবতার নেতৃত্বের মসনদ নিরাপদ করে নিজেরা জাবর কাটছিলেন, তখন আত্মবিশ্বাসী তরুণ মওদুদী রহমতুল্লাহ আলাইহি জীবনের ঝুঁকি নিয়ে ইসলামকে জীবনের সামগ্রিক দিক ও বিভাগে পরিপূর্ণ আকারে সার্থকভাবে তুলে ধরে ঘুমন্ত জাতিকে জাগিয়ে তুলে বাতিলের মসনদে কাঁপন ধরিয়েছেন। এখনো সেই পদলেহী দালালদের পোষ্যরা ঘেউ ঘেউ করছে মাত্র। সাধারণ জ্ঞানের অধিকারী সরল মনাদের আল্লাহ তাআলা হেদায়েত দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডাক্তার হুমায়ুন কবির সাহেবের কথাগুলো শুনলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চরমোনাইয়ের বক্তারা আব্দুল বাতেন কাশেমী, এনাদের মাথায় ওই তাফহীমুল কোরআনের ব্যাখ্যা বা তাফসির ঢুকবে না, কারণ এনারা হচ্ছে ওই ভেদে মারফত আশেক মাসেক পরে অভ্যস্ত তো। কারণ মূর্খদের জন্য এই তাফহীমুল কুরআন না, তাফহীমুল কুরআন হচ্ছে শিক্ষিত মানুষদের জন্য। আর এরা তো বিরোধিতার ছলে যদি মানে চিন্তা করতে পারেন, বিরোধিতা করতে করতে তারা এমন পর্যায়ে চলে গেছে যে কুরআন পড়া যাবে না। আমার কথা হলো তাফসিরে কি লেগেছে না লেগেছে সেটা তার মন গড়া হতে পারে, যেভাবে হোক লেগেছে, সেটা আমি পড়তে নিষেধ করব কেন? মওদুদীর তাফসীর পড়া যাবে না মানে কি? মওদুদি তো কোরআনের অর্থ যেটা, শাব্দিক অনুবাদ যেটা, সেটা তো আর মওদুদি বানিয়ে লেখেনি, সেটা তো মানুষ পড়তো। আর আপনারা এইভাবে হিংসা করতেছেন, মনে করতেন যে তাফহীমুল কুরআন মানুষ আর পড়বে না। আপনি ওই মাহফিলে ঘোষণা করে দিলেন যে তাফসির কেনা যাবে না। এটা ঘোষণা করে দেওয়ার পরে অনেকে হয়তো এই তাফসির চিনত না, তারা একবার চিন্তা করবে দেখি এটা পড়ে দেখি তো কেমন তাফসির লিখেছে, কোথায় ভুল আছে, হুজুর সাহেব বলল। তো এই আগ্রহ নিয়ে অনেকে এই তাফসির কিনবে। তো আপনাদের এই বিরোধিতায় কিছু যায় আসে না। এরকম বিরোধিতা ওই আল্লাহ রাসুলের সময়ে করেছে। আবু জাহেলরা কি বলছে যে কোরআনের ধারে কাছে যাওয়া যাবে না, কোরআনের কাছে যেও না। তারা ঘোষণা করে দিয়েছিল যে কোরআন পড়া যাবে না, কোরআন শোনা যাবে না। তো আবু জাহেলের কাজ তো আপনারাই করে দিচ্ছেন। আল্লামা মওদুদীর এই তাফসির বড় বড় বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তো তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা কি আপনার মতো এতটা শিক্ষিত নয় যে আপনি নিষেধ করতেছেন? আর কওমি অঙ্গনের অনেকেই তো তাফসির লিখেছেন। আমরা কি কোনোদিন বলেছি যে অমুকের তাফসির পড়া যাবে না? এমনিতে মানুষ কোরআন পড়ে না, আর আপনারা মানে এমন এমন কথা বলেন যাতে যেন মানুষ কোরআন থেকে দূরে চলে যায়, কোরআনের ধারে কাছে যান না আসে। ওই হিন্দু পণ্ডিতের মতো, হিন্দু পণ্ডিত ওই একাই ওই বেদ পড়বে, ওই ও যেটা বলবে সেটাই তার মানে ভক্ত অনুসারীরা সেটা আমল করবে। আপনারা হয়েছেন তাই যে কোরআনের ধারে কাছে যাওয়া যাবে না, আমরা যেটা বলবো সেটাই সঠিক, ওই ভেদে মারিফতে যেটা লেখা আছে সেটাই সঠিক, আশেক মাসিকে যেটা লেখা আছে সেটাই সঠিক। আর তাফহীমুল কুরআন বাজার থেকে কিনবেন না, এটা পড়া যাবে না। তো দর্শক, বিচার বিবেচনা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই চরমোনাই বক্তা যে কথাগুলো বলল এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।